আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমি ওজু ভঙ্গের কারণ বলে শোনাবো। ওজু ভঙ্গের কারণ 7টি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হয়ে গড়িয়ে পড়া। অর্থাৎ আপনার যদি কোনো জায়গায় কেটে যায়, তাহলে যদি রক্ত গড়িয়ে পড়ে তাহলে আপনার ওজু ভেঙে যাবে। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, অর্থাৎ আপনার যদি মাড়ির থেকে রক্ত পড়ে আর থুতু যদি সমান থাকে অথবা বেশি থাকে তাহলে ওজু ভেঙে যাবে। 5 নম্বরে চিত বা কাত হয়ে হেলান দেয়া ঘুম যাওয়া, অর্থাৎ আপনি যদি ওজু করলেন তারপরে ঘুমিয়ে গেলেন তাহলে আপনার ওজু ভেঙে যাবে। 6 নম্বরে পাগল, মাতাল ও অচেতন হইলে, আপনি যদি পাগল হয়ে গেলেন অথবা অচেতন হইলেন তাহলে আপনার ওজু ভেঙে যাবে। নামাজে উচ্চস্বরে হাসিলে, অর্থাৎ আপনি যদি নামাজে হাসেন তাহলে আপনার ওজু ভেঙে যাবে। ওজুর ফরজ 7টি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হয়ে গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছিয়ে দাও। হাদিস তিরমিজি। চ্যানেলটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিনী কাজে সহযোগিতা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।